আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
প্রথমবারের মতো জাতিসংঘের একটি সংস্থা বলেছে, গাজার মানুষ দুর্ভিক্ষে আক্রান্ত। গাজা উপত্যকার 5 লাখেরও বেশি মানুষ ক্ষুধা, দরিদ্র ও মৃত্যুর মুখোমুখি হচ্ছে বলে উল্লেখ করেছে তারা। রয়টার্স এক্সক্লুসিভ, দনবাস ছাড়ো, নেটোতে যাওয়া যাবে না, পশ্চিমা সেনাও চলবে না, জানিয়েছেন ইউক্রেনকে পুতিনের শর্ত। গাজায় 2026 সালের জুন মাস পর্যন্ত 1,30,000-এরও বেশি শিশু তীব্র অপুষ্টির সম্মুখীন হবে বলে আশঙ্কা করেছে জাতিসংঘের খাদ্য নিরাপত্তা বিষয়ক সংস্থা। মানব শ্রেষ্ঠ বিপর্যয়, গাজায় দুর্ভিক্ষের বিষয়ে আইপিজির নিশ্চিতকরণ সমগ্র বিশ্বের জন্য লজ্জাজনক ব্যর্থতা, মানবিক দাতব্য সংস্থা ইসলামিক রিলিফ। ইরানের দক্ষিণ পূর্ব অঞ্চলে অতর্কিত হামলায় অন্তত 5 পুলিশ সদস্য নিহত হয়েছেন। দেশটির গণমাধ্যমের খবরে এ তথ্য জানানো হয়। পূর্ণাঙ্গ সংস্কার না হলে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় দুর্ভিক্ষ প্রথমবারের মতো স্বীকার করল জাতিসংঘ। প্রথমবারের মতো জাতিসংঘের একটি সংস্থা বলেছে, গাজার মানুষ দুর্ভিক্ষে আক্রান্ত। গাজা উপত্যকার 5 লাখেরও বেশি মানুষ ক্ষুধা, দরিদ্র ও মৃত্যুর মুখোমুখি হচ্ছে বলে উল্লেখ করেছে তারা। খাদ্য নিরাপত্তা সংক্রান্ত বিষয়ক নজরদারির দায়িত্ব পালন করা জাতিসংঘের সংস্থা the Integrated Food Security Phase Classification বা আইপিজি বলেছে, গাজায় খাদ্য নিরাপত্তা সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। গাজা শহর এবং এর আশপাশের এলাকায় দুর্ভিক্ষের কবলে বলে নিশ্চিত করেছে সংস্থাটি। সেপ্টেম্বরের শেষ নাগাদ দেইর আল বালাহ এবং খান ইউনিস এলাকা বিপর্যয়কর পরিস্থিতির শিকার হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। আইপিজির প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দুর্ভিক্ষ সম্পূর্ণরূপে মানুষের তৈরি এবং এটি নিয়ন্ত্রণ করা যেতে পারে। দনবাস ছাড়ো, নেটোতে যাওয়া যাবে না, পশ্চিমা সেনাও চলবে না, ইউক্রেনকে পুতিনের শর্ত। ইউক্রেনে রাশিয়ার অভিযান বন্ধে তিনটি শর্ত দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শর্তগুলোর মধ্যে প্রথমে রয়েছে ইউক্রেনকে পুরো দনবাস অঞ্চল রাশিয়ার হাতে তুলে দিতে হবে। এছাড়া পশ্চিমা সামরিক জোট নেটোতে যোগ দিতে পারবে না ইউক্রেন। পাশাপাশি যুদ্ধ পরবর্তী ইউক্রেনে পশ্চিমা সেনাদের মোতায়েন করা যাবে না। ক্রেমলিনের শীর্ষ পর্যায়ের সিদ্ধান্ত গ্রহণের বিষয়ে জানাশোনা আছে এমন তিনটি সূত্র রয়টার্সকে এ তথ্য জানিয়েছে। শুক্রবার এ নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। 15 August যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যে দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রায় 3 ঘণ্টা বৈঠক করেন পুতিন। পরিচয় প্রকাশ না করা শর্তে সূত্র জানিয়েছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে সমঝোতা কেমন হতে পারে তা নিয়ে বৈঠকে আলাপ করেছিলেন দুই নেতা। বৈঠক শেষে পুতিন বলেছিলেন, ট্রাম্পের সঙ্গে তার ওই বৈঠক ইউক্রেনে শান্তি ফিরানোর পথ খুলে দিবে বলে আশা করছেন তিনি। গাজায় প্রায় 1.5 লাখ শিশু অপুষ্টির সম্মুখীন, জানিয়েছেন আইপিসি। গাজায় 2026 সালের জুন মাস পর্যন্ত 1,30,000-এর বেশি শিশু তীব্র অপুষ্টির সম্মুখীন হবে বলে আশঙ্কা করেছে জাতিসংঘের খাদ্য নিরাপত্তা বিষয়ক সংস্থা Integrated Food Security Phase Classification IPC। সম্প্রতি প্রকাশিত তাদের একটি প্রতিবেদনে এমন আশঙ্কা ব্যক্ত করা হয়েছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, 2026 সালের জুন মাস পর্যন্ত গাজায় 5 বছরেরও কম বয়সী কমপক্ষে 1,30,000 শিশু তীব্র অপুষ্টির সম্মুখীন হবে। এই সংখ্যাটি সংস্থাটির মে মাসে করা অনুমানের চেয়ে দ্বিগুণ বেশি। এর মধ্যে 41,000-এরও বেশি শিশু গুরুতর মৃত্যু ঝুঁকিতে রয়েছে। এ সময় গাজার অধিকাংশ মানুষের খাদ্য পুষ্টি ও গুণের দিক থেকে খুবই নিম্নমানের বলে উল্লেখ করেছে জাতিসংঘের সংস্থাটি। এছাড়া ইসরায়েলি বাধার কারণে গাজায় পুষ্টিকর খাবার বা চিকিৎসা সামগ্রী প্রবেশ করতে পারছে না, ফলে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো ক্রমেই বন্ধ করতে বাধ্য হচ্ছে। সংস্থাটি আরও জানিয়েছে, গাজায় এখনও 55,500 অপুষ্টিতে ভোগা গর্ভবতী এবং স্তন্যদানকারী নারী রয়েছে। তাদের পুষ্টির সহায়তার খুবই প্রয়োজন। মানবসৃষ্ট বিপর্যয় গাজার দুর্ভিক্ষ সমগ্র বিশ্বের জন্য লজ্জাজনক ব্যর্থতা। গাজা শহর এবং এর আশপাশের এলাকাগুলো এখন দুর্ভিক্ষের সম্মুখীন বলে শুক্রবার 22 August প্রথমবারের মতো স্বীকার করেছে জাতিসংঘ সমর্থিত বৈশ্বিক ক্ষুধা পর্যবেক্ষক সংস্থা Integrated Food Security Phase Classification IPC। সংস্থাটি খাদ্য সংকটের মানদণ্ডে গাজা শহরকে তাদের শ্রেণী বিভাগে পঞ্চম পর্যায়ে উন্নীত করেছে। অর্থাৎ গাজায় খাদ্য সংকট সর্বোচ্চ এবং সবচেয়ে গুরুতর পর্যায়ে পৌঁছেছে। সংস্থাটি মানবশ্রেষ্ঠ এই দুর্ভিক্ষের প্রতিবেদন দেওয়ার পর মানবিক দাতব্য সংস্থা ইসলামিক রিলিফ বলেছে, গাজায় দুর্ভিক্ষের বিষয়ে আইপিসির নিশ্চিতকরণ সমগ্র বিশ্বের জন্য লজ্জাজনক ব্যর্থতা। দাতব্য সংস্থাটি এক বিবৃতিতে বলেছে, প্রতিদিন আমাদের দল সেখানে আরও বেশি মানুষকে অনাহারে মারা যেতে দেখেছে। শিশুরা আমাদের চোখের সামনে জীবন্ত কঙ্কাল হয়ে উঠছে। বিশ্ব এখনই ব্যবস্থা না নিলে আরও অনেক মানুষ মারা যাবে।
ইরানে অতর্কিত হামলায় ৫ পুলিশ নিহত। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলে অতর্কিত হামলায় অন্তত ৫ পুলিশ সদস্য নিহত হয়েছে। শুক্রবার দেশটির গণমাধ্যমের খবরে এ তথ্য জানানো হয়। তেহরান থেকে এএফপি জানায়, স্থানীয় পুলিশের বরাতে বার্তা সংস্থা ফার্স জানিয়েছে, তিস্তান বেলুচিস্তান প্রদেশের ইরান শাহর নগরের কাছে টহলরত দুটি ইউনিট অজ্ঞাত ব্যক্তিদের হামলার শিকার হয়। পুলিশের বরাতে ফার্স জানায়, অতর্কিত এই সন্ত্রাসী হামলায় নিরাপত্তা ও শান্তি রক্ষাকারী ৫ সদস্য প্রাণ হারিয়েছে। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তবর্তী তিস্তান বেলুচিস্তান দীর্ঘদিন ধরে পুলিশ, মাদক পাচারকারী এবং বিচ্ছিন্নতাবাদী সহ সশস্ত্র গোষ্ঠীগুলির মধ্যে সংঘর্ষের অন্যতম স্থানে পরিণত হয়েছে। শিয়া সংখ্যাগরিষ্ঠ ইরানের এই প্রদেশটিতে সুন্নি মুসলিম বেলুচ সংখ্যালঘুদের আবাসস্থল। ইরানের সবচেয়ে দরিদ্র অঞ্চলগুলোর মধ্যে তিস্তান বেলুচিস্তান একটি। যেনতেন নির্বাচন জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না, জানিয়েছেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের। পূর্ণাঙ্গ সংস্কার না হলে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে মানুষের মধ্যে সংশয় তৈরি হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, মানুষের মধ্যে যদি নির্বাচনের শঙ্কা তৈরি হয় তাহলে সেই নির্বাচনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে কিনা সেই শঙ্কা থেকে যায়। পূর্ণাঙ্গ সংস্কারের ভিত্তিতে এই নির্বাচন হতে হবে, যেন তেন নির্বাচন জনগণের আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না। শুক্রবার সকালে কুমিল্লা নগরের টুলিপাড়া এলাকায় অবস্থিত একটি বিনোদন কেন্দ্রের অডিটোরিয়ামে কুমিল্লা মহানগর জামায়াত আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সমাবেশ শেষে তিনি সাংবাদিকদের এই কথা বলেন।